ও বন্ধু।
কিতা?
লেট অই যার কইতে।
উবার ফোন দিলাম, ধরে না, মনে বার অই দিছে। হ্যালো। কই, রুশি আইওতে? বাগানো বওয়াত। আচ্ছা, রুশা।
ও তে গাছর তলে।
ও, ওই জাগাত আইছি নে।
চিনেন? তাড়াতাড়ি শেষ করিও বন্ধু, যাইতাম না ভাই।
আচ্ছা, আমি তোরে খাওয়াই।
খালি দেখা করলে শেষ অই যাবে, আমি দেখা করা যেতাম না।
আচ্ছা, বে, দূর আইবো, সময় নাই, বেশি সময় নাই, আইবো। দেবে না।
এই সুন্দর কথা বন্ধু।
সিরিজ না।
ওই বন্ধু।
ও না, আচ্ছা। ইয়া, তোমার অত লেট নি? তুই দেখ, খেওয়া।
বন্ধু, তুমি দেখো, ফোন আমি চেক দিলাম।
আচ্ছা, যা। দেখিস কেউ আয়নি। বো, অনো বো, অনো বো। কিতা অইছে তোমার? কিতা ফোন দিলে ফোন ধরো না, কিতা সমস্যা কিতা?
ফোন আব্বা
তে আব্বার কাছে আমি তোমারে কইলাম ফোন এটা দেই, তুমি এই সময় কইলা না ফোন দি।
ও, এবারে বাঁশ খাইতাম নি আমি।
বাঁশ খাওয়ার কিতা আছে? লুকানি, লুকানি জানা নি। আচ্ছা, কাল কলেজো যাইবা নি? হ্যাঁ? ওই বেটা, ওই, কেউ আইরো নি বে?
না, না।
হ্যাঁ?
না বন্ধু, কেউ নাই।
দেখিস, আইলে আমারে কইস, নাইলে তোর বারোটা বাজাই দিমু। তো কিতা, ও, তে কাল কলেজো কুনবেলা বারইবা?
যে টাইমে বারোই ও টাইমে বারোইমু।
হ্যাঁ?
যে টাইমে বারোই ও টাইমে বারোইমু, কুনবেলা বারোইমু?
এদিকে সুয়া তালুকদারের ফ্রি। তো খবরটাই তো অন্যদিকে আর হগু আছে। আচ্ছা রাখ। রাখ, তোরও বারোটা বাজাইরাম। কই বা? আচ্ছা। ও বা।
হ্যাঁ?
তোমার ফোন দিছলাম, উড়াউড়ি করি আমিও আইছি। ও সামনে যাও, গিয়া দেখো।
কিতা সমস্যা কও?
গেলেও দেখবা তুমি।
কিতা সমস্যা ভাঙ্গিয়া কইলা বেটা?
যে অভিনয় দেখছি ইনো, বুঝছো নি আমি? সিনেমা হলো ইলা অভিনয় দেখছি না।
ইনো আবার সিনেমা হল কই পাইতে বেটা? ভাঙ্গিয়া কও।
ও, অনো যাও, গেলে তো দেখবা নে তোমার ফুরি লইয়া প্রেম করে যাও।
হ্যাঁ? আইজকু দেখবে।
বন্ধু, যে মজা মজা আছে। ও তো দেখি। ও বন্ধু, তোর হউর এইরা।
আইজ পাইছি, আইজ পাইছি।
ইয়া আল্লাহ।
আইজকু পাইছি।
ও আমি নয়।
বারবার গুগু তুমি খাইয়া যাও দান। এবার ধরা পড়ে গেছে ওরে সোনার চান।
চাচা, চাচা, তুমি ভুল বুঝরায়। জিকাও তাইরে জিকাও, তুমি ভুল বুঝরায়। আমি নাই।
আর ভুল বুঝাইস না। এই, আমার কুনুগু নাই নিবে কেন?
ও চাচা।
ও, যে থাকো, আমার কুনুগু থাকলে আও রে বা।
তুমি ভুল বুঝরায় রে, আমারে ছাড়ি ধরো।
আর ছাড়াছাড়ি নাই আইজ। আইজ। এই বেটা।
চাচা, কিতা অইছে বা, কও চাইন?
কিতা অইছে দেখরা না নি, ইখানো শুটিং চলের।
এই বেটা, তুই অনো নাটক গুটা করার লাগি আইছস না কিতা? এই, আমি তোর চাচা, তুইও চেয়ারম্যানরে ডাক দে। আন গিয়া যা, চেয়ারম্যানরে লই।
আচ্ছা চাচা, তে আর আমি মেম্বারর লগে করি লই আইরাম আমার গিয়া, ঠিক আছে নি? তুমি অপেক্ষা
ও চাচা, চেয়ারম্যান নাই রে, আমার চাই তো, আমি কিচ্ছুত নাই রে চাচা, আমি কিচ্ছুত নাই।
এ বেটা সুমন, আমারে খাইবার দিলে না, কিতা অইছে তোর ইখানো?
ইখানো শুটিং এটা চলের, গেলেও দেখতে পারবা, বুঝতে পারবা।
শুটিং চলের, আমি গিয়ে গিয়া কিতা করতাম?
আও, গেলে দেখবা, আও, আও, আও।
আয় চাইন দেখি।
এ, আজির ভাই, তুমি ইনো কিতা?
ভাইরে, আমি তো বিপদো পড়ি গেছি।
কিতা সমস্যা আজির ভাই, কও না। ও, চুরিত ধরছো নি?
হায় রে ভাই, তুমি বুঝবার আগে আইজ আতে নাতে ধরছি।
কিতা ধরছো তে কও?
আরে তুমি দেখো না নি সরজমিনে ঘটনাটা।
ও কিতা কইলায়?
আমি মুখ খুললা কইতাম পাইরাম না ভাই।
এ, তোমার ফুড়ি দেখি।
রে ভাই, আমার তো নিজর শরমও লাগে। আমি তোমারে ডাকাইছি অউ কারণেউ, আইজ আমি যেহেতু আতে লাতে ধরিলিছি, তুমি একটা যেটা করবায়, ওটাউ বালা মনে করমু আমি। তুমি ওয়ার্ডর চেয়ারম্যান।
অখন আমার কুন্তা করার নাই। এই, তুই যা, শেরওয়ানি পাগড়ি লইয়া আয়, অখন বিয়া করাইয়া দিমু ইগুরে। অখন বিয়া করাইয়া দিমু তুই ইগুরে।
আচ্ছা, কোন বিপদে পড়লাম, বন্ধুর উপকার করাত গিয়া আমি বিপদে। ও চাচা, আপনে বিষয়টা বুঝরা না।
ইটা বুঝাবুঝি নাই। কত আল্লাহ বিপদো পড়লো, ইখান আমার জিলা মেম্বারর তুকাইন। আর মেম্বারর কাম ডাইরেক্ট বিয়া করানি, আর কুনু ব্রেক নাই আর। আচ্ছা। শেরওয়ানি আনছো তুমি? শেরওয়ানি আনছি, ওগুরে দাও, ফিন্দে দাও। দাও সুমন, ওগুরে ফিন্দাও, শেরওয়ানি ফিন্দাও। শেরওয়ানি ফিন্দাও। কুনটা বুঝা নাই আর। আগে শেরওয়ানি ফিন্দো। বাদে বুঝমু নে আগে।
মেম্বার চাচা কইছি না নি? ওগু ফিন্দো, ধরো তারে।
তো কেউ তো সুন্দর করে ফিন্দাইয়া।
ফিন। তোরে ভাই, বেটা আছে না আছে আমরা, হ্যাঁ?
আমি রে বাবা, মানে আমার তো নিজেরই
তুমি যাইও না, খাড়াও, অন্য নয় থাকো।
ঠিক আছে নি, চাচা?
ওই যে সুন্দর হইছে।
আমি মুখ দিয়ে, আমি মুখ দিয়ে খাইতাম কিলা?
এখন খাজিয়া নো। খাজিয়া নো, আয়া।
মুখ দিয়ে খাইতাম কিলা?
হ্যালো, কাজী সাহেব, তাড়াতাড়ি একটু আও সাইন আমরা রনু।
বিয়াটা পড়াইন লাগবো।
বিয়া একটা পড়াইন লাগবো, মসজিদর কান্দা তাও। ওকে। আইতে পারতা না নি কিতা? সন্ধ্যা দেইবা নি?
অখন আইতে পারতা না নি?
অখন আইতে পারতা নি? তে বাদ দুঃখ।
আমরা করাই লইমু নে।
অয়, অয়।
আচ্ছা।
তুমি হরো। এই, তুই নাই। ও যাও, তোমরা দুইগি যাও। সুন্দর মতো খাইও, যাও। হরো। এই, তোমরা যাও গি এখন, তোমরা যাও গি। যাও গি, আজি ভাই, তুমি যাও গি।
ইয়াল্লা, ই কোন ভুল করলাম? আমি একলা আইলাম, আমার বন্ধুরে বিপদো ফালাইয়া। দূর, আবার যাই গিয়া দেখি আমার বন্ধু মাইর মনে হয়। ইয়া, ইয়াল্লা, ইতা গেল কই রে? আল্লাহ রে, আমার বন্ধুরে কিতা মারলো না কিতা বে, না ঘরো নিল গি? বুঝলাম না, ইবা কে যাবে? পাঞ্জাবি পিন্দিয়া। ই কিগু আবার? ওরে, ও দামান গো। কাম সারছে। ইয়া, আলুর বাচ্চা। এ, তোর পাঞ্জাবি কেনে?
কিচ্ছু করার নাই। তোমার উপকার করাত গিয়া আমার বাঁশ হামাইছে।
বুঝলাম না, বাঁশ? ও, তুই বিয়া করিস তোর ঘুরে। তে তো এটা মিষ্টি খাওয়াইতে, মিষ্টি খাওয়া। আর আমার এগু তো লয় এনে।
দূর, মিষ্টি তো পারে, মেম্বারে মিলে আমার বিয়া দিলাইছুন, বাঁশ খাও।
আহ? ইতা কিতা কস বে আলামিন? দিলাইছে তোর ইয়া। অখন আমি কিতা করতাম?
কিচ্ছু করার নাই। ধরা খাইলে যখন তো কিতা করবায় আর, কথা লাগছে। তুমি আমারটা নিও গি, আর আমার আমি যাইরাম গি। দোয়া করিও বন্ধু।
কার মাল কে গেছে রে? তোরটা নিতাম, দূর হর, ইখান তো নি। আল্লাহ বাঁচাইছে, প্রেম আর একটা করমু অখন।